প্রশ্ন করতেছে এইটা, মাগফিরাত তো শেষ হয়ে গেল, কে কয়দিন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে আমাদের গুনাহ খাতা মাফ করাইলেন ভাই। আমার মাথা থেকে যদি পা পর্যন্ত আমি তাকাই, আমার জীবনের গুনার কোনো অভাব নাই। ডাইনে তাকাইলে দেখি গুনাহ, বামে তাকাইলে দেখি গুনাহ। রাতের গুনার অভাব নাই, দিনের গুনার অভাব নাই, চোখের গুনার কোনো অভাব নাই। একদিনে তো আল্লাহর কাছে কান্নাকাটি করে বলি নাই, আল্লাহ খাস দিলে তওবার নিয়াতে, ও মাবুদ এত গুনাহ করছি, না জানি এই মুহূর্তে যদি আজরাইল চলে আসে, সাকরাতুল মাউত শুরু হয়ে যাবে, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। হে মুসলমান, এখন বুঝবা না, কারণ এখন তুমি সুস্থ আছো, একটু অসুস্থ হয়ে যাও, তখন টের পাইবা তোমার শরীরের কি অবস্থা। ওই যে আমাদের জাহাঙ্গীর জালির দিকে তাকাও, কত সুন্দর সুস্থ মানুষটা ছিল, নামাজে আসতো, নামাজ পড়তো, আপনার বাণী গাড়ায় কত সুন্দর ঘোরাফেরা করতো, কিন্তু আল্লাহর বান্দারে আল্লাহ অসুস্থতা দান করেছেন, এখন এমন অসুস্থ হয়ে গেছে লাঠি ছাড়া হাঁটতে পারে না। এই তো আমাদের জিন্দিগির হায়াতের অবস্থা। কে কয়দিন বাঁচবা বলতে আমিও পারি না, তুমিও পারি না। মরণ যে হবে এটাই সত্য, এটাই বাস্তব। তবে গুনাহ নিয়ে যদি আল্লাহর দরবারে যাও, জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না রে মুসলমান। এজন্য রমজানের এই দ্বিতীয় দশক মাগফিরাতের দশক ছিল, গুনাহ মাফের সময় ছিল। মাফ চাইলা না, ক্ষমা আল্লাহ তাআলার কাছে করাইতে আমরা পারলাম না, তাহলে সেই দশকে যায় নাজাত আমরা কিভাবে পাবো? আজকে তো মানুষ ঈদ মানে মনে করে কেনাকাটা, জামা, নতুন জামা গায়ে দেওয়া। মানুষ ঈদ মানে মনে করে ঈদের দিন সেমাই রান্না করা। মানুষ ঈদ মানে মনে করে ঈদের দিন আসলে আত্মীয় স্বজনদের বাড়ি ঘোরাফেরা করা, দাওয়াত ইত্যাদি খাওয়া। আসলে কিন্তু ঈদ বলতে এইটা বোঝানো হয় নাই। ঈদ বলতে বোঝানো হয়েছে রমজান মাসটায় যদি আপনি আমি রোজা রাখি, আল্লাহ তাআলা ওই দিনটায় আপনার আমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। আল্লাহর নবী বলেন কেমন গুনাহ মাফ করবে? বলে যেমন সবে মাত্র তুমি দুনিয়াতে আসছো, সবে মাত্র দুনিয়াতে আসলে যেমন তোমার কোনো গুনাহ খাতা থাকে না, ঈদের দিন সকালবেলা ঈদের নামাজ পড়তে যাইবা, নামাজ পড়ে বাড়িতে যাওয়ার আগে, বাড়িতে যাওয়ার আগে আল্লাহ তাআলা তোমারে সব গুনাহ তোমার মাফ করে দিবে, কেমন যেন তুমি সবে মাত্র দুনিয়াতে আসলা। এই যে আল্লাহ যে তোমার গুনাহ খাতা মাফ করে দিছে, এই যে একটা আনন্দ, এই হলো ঈদ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর তাআলা, উসমান রাদিয়াল্লাহু তাআলা, আলী সহ অসংখ্য সাহাবায়ে কেরাম নবীর পিছনে ঈদের সালাত আদায় করলেন। সালাত আদায় করার পরে প্রত্যেকে প্রত্যেকের বাড়ি চলে গেলেন, আনন্দ ফুর্তি করতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যাওয়ার পর ঘরের দরজা দিয়া ঘরের ভিতরে যাইয়া ফুফাইয়া ফুফাইয়া কান্না করতেছে। সাহাবায়ে কেরাম বাড়ির পাশ দিয়া গেছে, যাওয়ার পরে জিজ্ঞাসা করতেছে ব্যাপারটা কি, ঘর থেকে এত কান্নার আওয়াজ কার আসে? ঘর নক করলো, নক করার পরে তাকায় দেখতেছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুফাইয়া ফুফাইয়া কান্না করতেছে। জিজ্ঞাসা করলো, ভাই ওমর, যে আল্লাহ তাআলা আপনাকে বলছেন পৃথিবীতে যদি আবার কোন নবী আসার থাকে তাহলে আল্লাহ তাআলা আপনাকে নবী বানায়া পাঠাইতেন, যেহেতু নবী আসবে না, তারপর আল্লাহ তাআলা আপনার মান ইজ্জত সম্মান আমি আল্লাহ তাআলার কাছে অনেক বৃদ্ধি করে দিয়েছি। বলে আপনার সিদ্ধান্ত অনুসারে আমি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কয়েকটা আয়াত নাজিল করে দিয়েছি। আবার যেই জায়গায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুনিয়াতেই 10 জন সাহাবীর ব্যাপারে জান্নাতি সার্টিফিকেট দিয়ে দিছে, তাদের মধ্যে দ্বিতীয় নম্বরে হইলেন আপনি। তাহলে আজকে ঈদের দিন তো খুশির দিন, সবাই তো আনন্দ ফুর্তি করে, আপনি কেন ঘরের মধ্যে দরজা নক করে তারপরে ফুফায়া ফুফায়া কান্দেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, ভাই, রমজান মাসে তোমরাও রোজা রাখছো, আমিও রোজা রাখছি। রমজান মাসটাকে আল্লাহ তিনটা ভাগ করেছে। ওই যে দ্বিতীয় দশকে গুনাহ মাফের সময় ছিল, তোমরা আল্লাহর কাছে গুনাহ মাফ করাইয়া ফেলছো, এই জন্য তোমরা আনন্দ ফুর্তি করতেছো। কিন্তু আমি ওমর জানি না এখনো কি আমার আল্লাহ আমারে মাফ করছেনি, এখনো আমি তো জানি না যে আমার আল্লাহ আমারে মাফ করছে। রমজান তো তুমিও রোজা থাকছো, আমিও রোজা থাকছি, আগামী রমজান পর্যন্ত তো আবার হায়াত নাও পাইতে পারি, মারা যাইতে পারি। তাহলে কি হবে? আমি যদি গুনাহগার হয়ে আল্লাহর আদালতে যাই তাহলে আমি ওমরের তো অবস্থা ভয়াবহ হয়ে যাবে। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন নামাজ পড়ে যাওয়ার পরে ঘরের মধ্যে বইসা ফুফায়া ফুফায়া কাঁদতে। হযরত ওমর জান্নাতি মানুষ, আল্লাহ তাআলা জান্নাতি সার্টিফিকেট দিয়া দিছে। কথা বুঝাইতে পারছেন ভাই? তারপরও যদি সে এত কান্নাকাটি করতে পারে, তাহলে তুমি কোন সার্টিফিকেট নিয়ে ঘুরতেছো? তোমার সন্তানের জন্য তুমি সকালবেলা ভাত রান্না করো, দুপুরবেলা তোমার স্বামীর জন্য বাড়িতে ভাত রান্না করো। মা, তুমি কোন সার্টিফিকেট নিয়ে ঘুরতেছো? জান্নাতি সার্টিফিকেট পাওয়া গেছো?
কি বুঝাইতে চাইতেছো বলো আমারে, কি বুঝাইতে চাও তুমি? তুমি জান্নাতি কাম জান্নাত কামাই করে ফেলাইছো। স্বামীর খেদমত করলে স্বামীর পান নিচে বেহেশত। কি স্বামীর পান নিচে কি বেহেশত? স্বামীর খেদমত করা লাগে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহকে বেজার করে, নবীকে বেজার করে, মা বাবার কথা মানা হারাম, মা বাবার কথা মানা হারাম, মা বাবার কথা মানা হারাম। আর যেখানে আল্লাহর হুকুমের বেলায় মা বাবা বাধা হয়ে যাবে, সেই জায়গায় মা বাবার কথা মানা যাবে না, স্বামীর কথা মানা যাবে না, স্ত্রীর কথাও মানা যাবে না। অতএব তুমি কোন ফতোয়া নিয়ে করতেছো? তুমি মনে করতেছো স্বামীর পান নিচে বেহেশত, সন্তান তো আমার জন্য সব কিছু করে, অতএব সন্তানের যদি ভাত রান্না করে না খাওয়াই, স্বামীর যদি ভাত রান্না করে না খাওয়াই, জান্নাতে যাইতে পারব না। না না, বরং তুমি তোমার কপালটাকে শেষ করে দিছো, জাহান্নামী খাতায় তোমার নামটাকে লিখে আনিছো। এজন্য ভাই, এই যে রমজান মাস, দশক তো দ্বিতীয় দশক শেষ হয়ে গেল, আজকে 20। এই 20 রমজান আসলেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মদিনায় ছিলাম 10 বছর। কয় বছর? 10 বছর। 10 বছরে আমি এতেকাফ করতাম। কি করতাম? এতেকাফ করতাম। বলে কেন এতেকাফ করতেন? বলে এতেকাফ করতেন এই জন্যই, শেষ দশকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুল কদর নামক একটা রাত্রি রাখছেন। লাইলাতুল কদর শেষ দশকের মধ্যে, বেশিরভাগ ফতোয়া এটাই, শেষ দশকের বিজোড় তারিখের মধ্যে আল্লাহ তাআলা লাইলাতুল কদরটাকে রাখছেন। এই লাইলাতুল কদর যদি আপনার একবার জীবনে একবার যদি নসিব হয়ে যায়, বলে আল্লাহ তাআলা আপনার এত বড় মাফের বান্দা হিসেবে আল্লাহ কবুল করে নিবেন। বলে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বলে হাজার মাসের চাইতে উত্তম হলো এই রাত্রি, হাজার মাসের চাইতেও বেশি ইবাদত বন্দেগী করলে তুমি যেই সওয়াব পাইতা, আল্লাহ তাআলা ওই লাইলাতুল কদর এক রাত্রে ইবাদত করলে তার চাইতেও বেশি সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিয়া দিবে। আজকে আমাদের দেশের বিভিন্ন অঞ্চলগুলায় দেখা যায় এই রাত্রে টাকা উঠাইতে যায় আমরা শেষ করে ফেলাই, অমুক গল্প সারামি করতে যায় শেষ করে ফেলাই, অমুক অনুষ্ঠান করতে যায় শেষ করে ফেলাই, অনেক জায়গায় আবার খিচুড়ি রান্না করিয়া খাওয়ায় শবে কদরে, ওই জায়গায় শেষ করে ফেলাই। কিন্তু আসলে তো লাইলাতুল কদরটা ছিল ইবাদতের রাত্র, ইবাদতের রাত্র, বন্দিগির রাত্র। এই ইবাদত আর বন্দিগির রাত্রটাকে আমরা বিভিন্ন কাজের মধ্যে শেষ করে দেই। অথচ আল্লাহর নবী বলছেন, 10টা বছর মদিনায় ছিলাম, এই 10টা বছর প্রত্যেক বছর রমজানে শেষ দশকে আমি এতেকাফ করতাম এই জন্যই, যাতে করে লাইলাতুল কদরটা যেন আমার নসিবে ভাগ্যে আসে, আমার নসিবে যেন হয়, এই জন্য এতেকাফ করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরামও এই এতেকাফ করতেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইতিকাফ করলে কি লাভ? বলে মুতাকিফ যেই ব্যক্তি যিনি ইতিকাফ করেন, ওই ব্যক্তি যদি ইতিকাফ অবস্থায় জরুরি কাজ ছাড়া যদি সর্বসময় আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইয়া দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে ওই মুতাকিফ অর্থাৎ ইতিকাফকারী বান্দার আমলনামায় আল্লাহ নেকি দিতে থাকে। তা 10টা দিন যদি আপনি মসজিদে এসে ইতিকাফ করেন, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে যদি নেকি দেয়, কত নেকি আপনার আমলনামায় জমা হয়ে যায় বলে? এখানে আমার অনেক বাবারা আছে, কোনো কাজ নাই, কোনো কাজ নাই, কোনো কাজ নাই। যদি বলি বাবা দয়া করে একটু 10টা দিন ইতিকাফে থাকেন, না সম্ভব না, সম্ভব না। কেন সম্ভব না? কেন? বলে আমার তো গুনাহ নাই। আমার কি নাই? গুনাহ নাই। আল্লাহ নবীর কোনো গুনাহ খাতা ছিল নি? আল্লাহ তাআলা তো তারা অগ্রিম মাফ করে দিয়েছেন, এরপর উনি কেন ইতিকাফ করতেন? তার চাইতে তো আমরা বেশি হয়ে যায় নাই, নাউজুবিল্লাহ। তো নবীজি যদি 10টা বছর ইতিকাফ করতে পারেন, আমাদেরও জীবনে অন্তত একবার হইলেও করার দরকার আছে না নাই? কথা দি কয় না, জীবনে একবার হইলেও করার দরকার আছে না নাই? এবার বলেন, জীবনে একবার হইলেও যদি করার দরকার থাকে, আগামী রমজান আপনি বাঁচবেননি? কোনো গ্যারান্টি আছে? কথা কয় না দি, আসেনি গ্যারান্টি? তাহলে কোন বছর থাকবেন আপনি বলেন? কোন বছর থাকবেন? হ্যাঁ, বোঝেন তো সবাই। অতএব ওই ধান্দাবাজি বাদ দিয়ে সময়টাকে নষ্ট না করে যারা মুরব্বী আছেন, আপনাদের হাতে পায়ে ধরে বলবো, বাবা অন্তত জীবনে একটা রমজান হইল মসজিদে আইসা 10টা দিন ইতিকাফ করেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, লাইলাতুল কদর নিজের ভাগ্যে নিয়ে নেন, তো আল্লাহ তাআলা আপনাকে নেককার বান্দা বানায়া তারপরে আল্লাহ তাআলার দরবারে আপনাকে উঠাইবেন।